সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজ আমি আপনাদের সামনে যেই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে এসেছি সেটি হচ্ছে শক্তি ফাউন্ডেশনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা জানেন বাংলাদেশের একটি অন্যতম এনজিও প্রতিষ্ঠান হচ্ছে Shakti foundation for disadvantaged women. তো শক্তি ফাউন্ডেশন একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অনেকগুলো পদ রয়েছে এতে, অভিজ্ঞতা এবং অভিজ্ঞতা ছাড়াও আপনারা আবেদন করতে পারবেন। তো আপনারা কীভাবে আবেদন করবেন, কী কী যোগ্যতা রাখবে এবং আবেদন কীভাবে লিখবেন আপনারা, এছাড়া বিস্তারিত তথ্যাবলী থাকছে আজকের ভিডিওতে। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি শক্তি ফাউন্ডেশন একটি বেসরকারি উন্নয়ন সংস্থা, যা উনিশশো বিরানব্বই সাল থেকে সুবিধা বঞ্চিত মহিলাদের দরিদ্র বিমোচনে কাজ করে আসছে। সংস্থার কার্যক্রম সম্প্রসারণের লক্ষ্যে নতুন শাখা খোলার লক্ষ্যে ঢাকা, খুলনা, বরিশাল, রংপুর, রাজশাহী, সিলেট এবং ময়মনসিংহ বিভাগের জেলাসমূহের প্রার্থীদের নিকট হতে অগ্রাধিকার ভিত্তিতে মাইক্রোফিন্যান্স এবং হেলথ প্রোগ্রামে নিম্নোক্ত পদের জন্য দরখাস্ত আহ্বান করা হচ্ছে। মাইক্রো ফাইন্যান্স প্রোগ্রামের একটি পদ রয়েছে ট্রেনিং অফিসার, এটা শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক, অর্থাৎ ডিগ্রি অথবা সমমান বা অনার্স পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত। অভিজ্ঞতার প্রয়োজন নেই, অর্থাৎ বিনা অভিজ্ঞতায় আপনারা আবেদন করতে পারবেন। পদসংখ্যা রয়েছে তিনশো জন। প্রশিক্ষণকালীন মাসিক ভাতা হচ্ছে বারো হাজার টাকা। আবাসন, থাকা এবং খাবার খরচ সংস্থা বহন করবে। আর শিক্ষানবিশকালে মাসিক বেতন ও অন্যান্য ভাতা রয়েছে বিশ হাজার একশত টাকা। আর শিক্ষানবিশকাল শেষে স্থায়ীকরণের পর বেতন পাবেন তেইশ হাজার একশত টাকা। প্রশিক্ষণকাল হচ্ছে নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ পাঁচ সপ্তাহ ট্রেনিং অফিসার মাইক্রোফাইন্যান্স পদে প্রশিক্ষণ থাকবেন। কর্মীকে ছয় মাস পরে মাইক্রোফাইন্যান্স অফিসার পদে স্থায়ীকরণ করা হবে। অর্থাৎ আপনাদেরকে প্রথমে যে প্রশিক্ষণকালীন পাঁচ সপ্তাহ প্রথমে প্রশিক্ষণ গ্রহণ করতে হবে, তারপরে শিক্ষানবিশকাল হচ্ছে ছয় মাস, ছয় মাসের পর আপনাদেরকে স্থায়ীকরণ করা হবে। এ হচ্ছে মাইক্রোফাইন্যান্স প্রোগ্রামে অভিজ্ঞতা ছাড়া ট্রেনিং অফিসার পদে তিনশো জন আবেদন করতে পারবেন। তো আবেদন আপনারা কীভাবে লিখবেন সেটি আমি দেখে দিচ্ছি, সাথেই থাকুন। তো আর আগে আগে দেখে আমরা আর কী কী পদ রয়েছে এখানে। মাইক্রোফাইন্যান্স প্রোগ্রামে আর কিছু পদ রয়েছে, যেমন অ্যাকাউন্টেন্ট, এটা হচ্ছে ষাট জন, এটা হচ্ছে অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন হচ্ছে পঁচিশ হাজার টাকা। তারপরে রয়েছে শাখা ব্যবস্থাপক, এটা হচ্ছে পঞ্চাশ জন, এটা দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে এরিয়া সুপারভাইজার, এটাও পঁচিশ জন, এটাতেও অভিজ্ঞতা থাকতে হবে। ফাইন্যান্স সুপারভাইজার পাঁচজন, এটাতেও অভিজ্ঞতা থাকতে হবে। রিজিয়ন হেড, সেটাতেও অভিজ্ঞতা থাকতে হবে, পাঁচজন নেওয়া হবে। তো আপনারা যারা ফ্রেশ আছেন তাদের তাদের তারা শুধুমাত্র ট্রেনিং অফিসার পদটিতে আপনারা আবেদন করতে পারবেন। আর যারা অ্যাকাউন্টিং বা ফিনান্স বা ম্যানেজমেন্টে যারা অনার্স করেছেন তারা আবেদন করতে পারবেন অ্যাকাউন্টেন্ট পদে।
তবে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাবেন। তারপরে হেলথ প্রোগ্রামেও একটি পদ রয়েছে, সেটি হচ্ছে মহিলা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট অথবা সিনিয়র প্যারামেডিক। এটা হচ্ছে মেডিকেল ইনস্টিটিউট থেকে চার বছর মেয়াদী মেটস ডিপ্লোমা কোর্স সম্পন্ন হতে হবে অথবা দুই বছরের প্যারামেডিক কোর্স সম্পন্নরাও আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পদসংখ্যা হচ্ছে বিশ জন, বেতন হচ্ছে ষোলো হাজার দুশত টাকা। এখন আমরা একটু সুযোগ সুবিধা দেখে নেই। এক থেকে পাঁচ নং পদের জন্য চট্টগ্রাম ও সিলেট অঞ্চলের পাহাড়ি এলাকায় অবস্থিত শাখাসমূহের কর্মচারীদের জন্য পনেরোশো থেকে পঁচিশশো টাকা করে আঞ্চলিক ভাতা প্রদান করা হবে। সংস্থার পলিসি অনুযায়ী দূরত্ব ভাতা প্রদান করা হবে। বৈশাখী ভাতা রয়েছে, বছরের উৎসব ভাতা রয়েছে দুইটি। স্থায়ীকরণের পর provident fund, gratuity, increment, promotion সুবিধা রয়েছে। এছাড়াও স্বাস্থ্য সুবিধা সহ দায়িত্ব সময় দুর্ঘটনায় চিকিৎসার প্রকৃত খরচ সংস্থা বহন করবে। এছাড়াও পুরুষ কর্মীদের জন্য কর্মকালীন সময় মৃত্যু হলে দুই লক্ষ টাকা পরিবারকে সহায়তা প্রদান করা হবে। নারী কর্মীর জন্য মাতৃত্বকালীন ছুটি ছয় মাস সবেতনে, ছয় মাস বিনা বেতনে এবং পুরুষ কর্মীদের জন্য পিতৃত্বকালীন সাত দিনের ছুটি থাকবে। কর্মী সন্তানের জন্য শিক্ষাবৃত্তির সুযোগ থাকবে। সর্বোচ্চ ছাড়ে দেশের খ্যাতনামা ডায়াগনস্টিক সেন্টার সমূহ প্যাথোলজি টেস্টের সুবিধা। সংস্থার পলিসি অনুযায়ী মাঠ কর্মী মাঠ পর্যায়ে কর্মীদের মাসিক পারফরমেন্সের ভিত্তিতে ইনসেন্টিভ সুবিধা রয়েছে। নারী কর্মীর জন্য সংস্থা হতে প্রতি মাসে সুরক্ষা ভাতা প্রদান করা হয়। প্রশিক্ষণ ফি হিসেবে এরিয়া সুপারভাইজার, ফাইন্যান্স সুপারভাইজার, শাখা ব্যবস্থাপক পদের জন্য পাঁচ হাজার টাকা এবং অ্যাকাউন্টেন্ট পদের জন্য ছয় হাজার টাকা জমা দিতে হবে। জামানত এক, দুই ও সাত নং পদের জন্য জামানত বাবদ পনেরো হাজার টাকা জমা দিতে হবে। আবেদন করার শর্তাবলী নিয়মাবলী বলে দিচ্ছি। উল্লেখিত দুই থেকে পাঁচ ও ছয় ও সাত নং ব্যতীত পদের জন্য শিক্ষানবিশকাল ছয় মাস। আগ্রহী যোগ্য প্রার্থীদের জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, অভিজ্ঞতার ক্ষেত্রে চাকরির যোগদান এবং শেষ কর্মদিবসের উল্লেখ সহ অভিজ্ঞতার সনদ প্রদান করতে হবে। জাতীয় পরিচয়পত্রের ফটোকপি অথবা এবং রেফারেন্স হিসাবে আত্মীয় নন এমন দুজন ব্যক্তির নাম, পেশা, ঠিকানা, মোবাইল নাম্বার সহ আবেদনপত্রে আগামী চারই জুন দুই হাজার তেইশ তারিখের মধ্যে পৌঁছাতে হবে। খামের উপর পদের নাম স্পষ্ট করে লিখবেন। সংস্থার চাহিদা অনুযায়ী নিরাপত্তা নিশ্চয়তার জন্য প্রার্থীকে প্রয়োজনীয় কাগজপত্র প্রদান করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত যোগ্য প্রার্থীদের নিয়োগ পরীক্ষার জন্য ডাকা হবে। অধ্যয়নরত ছাত্রছাত্রীদের আবেদন করার প্রয়োজন নেই। নির্বাচিত প্রার্থীদের জীবনবৃত্তি উল্লিখিত তথ্যাবলী সংস্থার নিজস্ব প্রক্রিয়া যাচাই বাছাই করা হবে এবং লিখিত পরীক্ষা মৌখিক পরীক্ষার স্থান, সময় মোবাইল এস এম এস এর মাধ্যমে zero one eight one seven zero three one four four zero এই নাম্বারের মাধ্যমে জানানো হবে। শক্তি ফাউন্ডেশন নিজস্ব অফিস ব্যতীত আর্থিক লেনদেন করে না। নিয়োগ প্রত্যাশী প্রার্থী থেকে কোনো প্রতারক চক্র টাকা দাবি করলে না দেওয়ার জন্য সংস্থা থেকে অনুরোধ করা হলো। নিয়োগের ক্ষেত্রে নারী কর্মীদের সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে। আবেদন পাঠানোর ঠিকানা হচ্ছে senior director H R department, Shakti foundation for disadvantaged women, বাড়ি নাম্বার চার, রোড নাম্বার এক, main road, block A, section এক এগারো, মিরপুর, পল্লবী, ঢাকা বারোশো ষোলো। এ সম্পর্কে বিস্তারিত জানতে আপনারা শক্তি ফাউন্ডেশন ওয়েবসাইট এবং ফেসবুক পেজ ভিজিট করতে পারেন। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কীভাবে আবেদনটি লিখবেন, আবেদনটি করবেন।
প্রথমেই তারিখ লিখে নেবেন উপরে, তারপর বরাবর senior director H R department, Shakti foundation department women, বাড়ি নাম্বার চার, রোড নং এগারো এক, ব্লক এ, সেকশন এগারো, পল্লবী, মিরপুর, ঢাকা বারোশো ষোলো ঠিকানাটি লিখবেন। তারপর বিষয়, আপনি যেই পদে আবেদন করবেন, যেমন আমি ট্রেনিং অফিসার লিখলাম, সেটি ট্রেনিং অফিসার পদে নিয়োগের জন্য আবেদন। তারপর জনাব যথাবিহিত সম্মানপূর্বক কিন্তু নিবেদন গত পাঁচ পাঁচ অর্থাৎ পাঁচ তারিখ তারিখে দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় প্রকাশিত বিজ্ঞপ্তির মাধ্যমে জানতে পারলাম আপনার প্রতিষ্ঠানে ট্রেনিং অফিসার পদে কিছু সংখ্যক লোক নিয়োগ করা হবে। আমি উক্ত পদে আগ্রহী প্রার্থী হিসেবে নিম্নে আমার জীবন বৃত্তান্ত পেশ করলাম। তারপর নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, ধর্ম, বৈবাহিক অবস্থা, মোবাইল নং, ইমেল, জাতীয়তা, নিজ জেলা, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি লিখবেন। তারপর ক্রমিক নং দিয়ে শিক্ষাগত যোগ্যতা লাগবে সুন্দর করে এসএসসি, এইচএসসি, স্নাতক বা ডিগ্রি আপনার যা থাকবে, দাখিল, আলিম, সেগুলো বিভাগ, পাশের সন, জিপিএ, বোর্ড সুন্দরভাবে লিখবেন। তারপর রেফারেন্সে গিয়ে দুজন ব্যক্তি দিবেন, আপনার আত্মীয় নন, নাম, পদবি, তাদের প্রতিষ্ঠান এবং মোবাইল নাম্বার। ধরেন আপনি একজন স্কুলের শিক্ষক দিলেন, তার নাম, পদবি হচ্ছে সহকারী শিক্ষক বা লেকচারার যাই হোক, কোন প্রতিষ্ঠানে চাকরি করে, ঠিকানা এবং মোবাইল নাম্বারটা এভাবে দিয়ে দিবেন। তারপরে এভাবে অতএব শেষে মহোদয় আমি ক্রিয়াকলাপ আবেদন উপরোক্ত তফসিলি সুবিধাপূর্বক আমাকে উক্ত পদে নিয়োগ দেন আপনার যেন সমর্থ হয়। নিবেদকে আপনি স্বাক্ষর দিবেন, আপনার নাম লিখবেন। তারপর সংযুক্তি লিখে দিবেন, সকল শিক্ষাগত যোগ্যতা সত্যায়িত কপি, সত্যায়িত লাগবে না, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের কপি, পাসপোর্ট সাইজের কপি দুই কপি, জাতীয় পরিচিত অভিজ্ঞতা সনদ যদি থাকে আপনাদের অভিজ্ঞতা সনদের কপি, এভাবে আপনারা লিখে দেবেন। আমি আপনাদের এই আবেদনটি ডাউনলোড করার জন্য আমি একটি লিঙ্ক আপনাদের দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে দেখে লিখতে পারবেন। লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা নিয়ে ইচ্ছা করলে লিখতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। শক্তি ফাউন্ডেশন যারা আবেদন করতে চান তাদের জন্য শুভকামনা রইল। আপনারা সবাই ভালো থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।